আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন।
দেখুন আমাদের বাঙালি এক ভাই কাজ শেষ করে চলে যাচ্ছে। তো ভাই শীতে কাঁপতেছে, উনি এসেছিল এখানে সার্বিয়া কাঁপাতে, এখন নিজেই কাঁপতেছে। ভাই আপনি কি কাঁপতেছেন? কাঁপাইতেছেন?
তো আমরাও আসছিলাম এখানে সার্বিয়া কাঁপাতে, এখন আমরা নিজেরাই কাঁপতেছি। তো এখানে অনেক শীত, আমি আপনাদের স্ক্রিনে দেখিয়ে দিব। সকাল ভোরের দিকে যখন ডিউটি দিতে যাই তখন কতটা শীত পড়ে। তো আমরা যে ভুলটা করেছি সেই ভুলটা আপনারা করবেন না। আপনারা অবশ্যই মাইনাসের জন্য জ্যাকেট, প্যান্ট, জুতা, হ্যান্ড গ্লোভস, কানের টুপি এগুলো অবশ্যই নিয়ে আসবেন, না হলে অনেক বিপদে পড়বেন। এখন দুপুর 2টা বাজে, আমরা ডিউটি শেষ করে বাসায় যাচ্ছি। তারপরও দেখুন 4-5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তো আপনারা বুঝতেই পারছেন যে শীত শুরুতেই এতটা শীত, যখন বরফ পড়বে তখন কি অবস্থা হবে। শীতের কাপড় না আনার কারণে দেখুন আমি প্যান্ট 2টা 3টা করে পরে আসি। ইনি আমাদের শপেই কাজ করে, দেখুন বাস ধরার জন্য দৌড়িয়ে চলে যাচ্ছে। উনি কাঁচামালের ইয়াতে কাজ করে, উনি অনেক ভালো একজন মানুষ, ওনাকে আমি দাদি বলে ডাকি। তো উনি অনেক রসিক একজন মানুষ। দেখুন সার্বিয়াতে শীতের শুরুতেই যেই শীতটা পড়তেছে এটাই আমরা নিতে পারছি না। দেখা যাক যখন বরফ পড়বে তখন কি অবস্থা হয়, ইনশাল্লাহ আপনাদের আপডেট দিব। এটা হচ্ছে আমাদের বাস কাউন্টার, যেখানে আমরা ডিউটি শেষ করে বাসে উঠে বাসায় যাই। তো এখান থেকে বাসায় যাইতে বাসে উঠলে 5 থেকে 7 মিনিট লাগে। দেখুন সার্বিয়াতে ন্যাশনাল পার্কে পিকনিক হচ্ছে আজকে, তো আমরা ঘুরতে ঘুরতে আসছি, তো ওখানে দেখতে পারতেছি আমরা আমাদের পিকনিক হচ্ছে। তো আপনারা অনেকেই প্রশ্ন করে থাকেন এখন ভিসা হচ্ছে না বন্ধ হয়ে গেছে। তো ভিসা হচ্ছে, তবে অনেকটাই কম। সামনে ডিসেম্বরে তাদের বড়দিনের জন্য অনেক ছুটি থাকবে, 1.5 মাসের মতো, জানুয়ারি মাস পর্যন্ত ছুটি থাকবে। তো আপনারা যারা ভিসা প্রত্যাশী তাদের জন্য একটা দুঃখের সংবাদ, সামনে বন্ধ থাকার কারণে তাদের কার্যক্রমও বন্ধ থাকবে, অনলাইনও বন্ধ থাকবে, এম্বাসির যতগুলো কাজ আছে সব কিছুই বন্ধ থাকবে। তো আপনারা যারা ভিসা প্রত্যাশী তারা ধৈর্য ধরুন, যাদের অনলাইন অ্যাপ্রুভাল হয়েছে তাদের ভিসা ইনশাল্লাহ হবে। দেখা যাক।
তো অনেক ভাই আমাকে বলে থাকেন যে ভাই সার্বিয়াতে কি গাড়ি চালানো যায় কি না। তো তাদের উদ্দেশ্যে বলবো ভাই এখানে গাড়ি চালানো যায়, এখানে মানুষের চেয়ে গাড়ি বেশি। তো আমরা যেখানে থাকি এখানে আমাদের কোম্পানিতে এক ইন্ডিয়ান ভাই গাড়ি চালায়, ওনাকে গাড়ি চালানোর জন্য 700 ইউরো বেতন দিয়ে থাকে, খাওয়ার জন্য 50 না 70 ইউরোর মতো দিয়ে থাকে, থাকার জায়গা কোম্পানি দিয়ে থাকে। তো আজকের মতো এতটুকুই। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটু সমস্যায় থাকার কারণে ভিডিও দিতে পারছি না, এজন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা সামনে ভালো ভালো ভিডিও পাবেন ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।
Yeah.